আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে পীরপুর মালিকপাড়া। তো এখানে আজকে সকালে উত্তম মালিকের বাড়ির বাথরুমের ভেতরে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী বা একটি মেছো বেড়াল সেটি ঢুকে যায়। তো এলাকায় একটু চাঞ্চল্য ছড়ায়, অনেকে এটাকে আবার বাঘ চিতাবাঘ বলে। তো আমি এখান থেকে মানসী আমাদেরকে খবর দেয়, মানসী দলুই আমাদেরকে খবর দেওয়ার পর আমিও সুমন্ত আসি এবং আমরা হাওড়া বন বিভাগকেও জানাই, বন বিভাগের স্টাফেরাও আসেন। তো আমরা সতর্কতার সাথে মেছো বেড়ালটি উদ্ধার করেছি এবং উদ্ধারের পর এটাকে, যেহেতু এই মেছো বেড়ালটি একদম সুস্থ, তাই ওকে এলাকাতেই রিলিজ করা হবে। কারণ এই মেছো বেড়াল এলাকায় প্রচুর বিষধর সাপ খায় এবং প্রচুর ইঁদুর, ব্যাঙ, পোকামাকড়কে খায়। এরা মানুষের কোনো ক্ষতি করে না বা মানুষকে অহেতুক কোনো আক্রমণই করে না। এরা জলাভূমি এবং খড়িবাগানের পাশে থাকে এবং যেহেতু প্রাণীটা সুস্থ, একে যদি নিয়ে চলে যাওয়া হয় তাহলে এলাকায় বিষধর সাপের সংখ্যা কিন্তু নিয়ন্ত্রিত হবে না। তাই এটাকে আমরা এখানেই গ্রামবাসীদেরকে নিয়ে এবং এলাকার বাচ্চাদেরকে নিয়ে আমরা রিলিজ করে দিচ্ছি। এবং আমাদেরকে গ্রামবাসীদের মধ্যে বাপনদা, এই কাকু, এনারা এবং আমাদের আরও এইসব ভাইয়েরা, দাদারা প্রচুর হেল্প করেছে রেস্কিউয়ে। তো আমরা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ধন্যবাদ জানাই উত্তমদা, মানসী, এই গ্রামের সকলকে, বাপনদা সহ এই কাকুদেরকে, সবাইকে, যে ওনারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছে। আমরা এটাকে উদ্ধার করার পর একটা নিরাপদ জায়গা এলাকাতেই গ্রামবাসীদেরকে নিয়ে আমরা রিলিজ করে দিচ্ছি। বাঘরোলকে নিয়ে অহেতুক কেউ আতঙ্কিত হবেন না বা কেউ কোনো ভুলভ্রান্তি ছড়াবেন না। এই যে প্রাণীটা দেখলেন, এটাকে সবাই বাঘ চিতাবাঘ বলছে, এটা কিন্তু বাঘ চিতাবাঘ একদমই নয়। এটা আমাদের পশ্চিমবাংলার রাজ্য প্রাণী মেছো বেড়াল, ঠিক আছে? এই প্রাণীটাকে যদি কেউ মারে বা এর কোনো ক্ষতি করে তাহলে তার কয়েক বছরের জেল এবং মোটা টাকা জরিমানা তার হবে। তাই এই প্রাণীটা আমাদের গর্ব যে পশ্চিমবাংলার রাজ্য প্রাণী, এটা একটা গৃহপালিত বেড়ালের চেয়ে একটু বড়। তাই এই প্রাণীটাকে বাঁচানো আমাদের সবার কর্তব্য। এবং এরা আপনার এলাকায় থাকলে ইঁদুর, বিষধর সাপ এগুলোকে এরা খেয়ে নেবে, ঠিক আছে? তাই এটা আপনারা মিলে বন দপ্তরের স্টাফেরা আছেন, স্যারেদের পারমিশন নিয়ে আপনার এলাকাতেই রিলিজ করে দেওয়া হবে। যেহেতু এই ইনজিওর্ড নয়, এ সুস্থ, তাই আপনারাও কেউ একে বাঘ চিতাবাঘ বলবেন না, বলবেন মেছো বেড়াল, ঠিক আছে? একে রক্ষা করা আমাদের সবার কর্তব্য। আমাদের মানসী ফোন করেছিল, এখানকার আমাদের ছাত্রী, বাপনদা, গ্রামবাসীরা সবাই আছেন। আমরা সবাই বাচ্চাদেরকে নিয়ে গিয়ে আমরা বন দপ্তরের অনুমতি নিয়ে এটা রিলিজ করে দেবো। চলো।